প্রিয় বন্ধুরা, সবাইকে জানাচ্ছি নমস্কার ও আদাব। ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আবারও আমরা নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে আলোচনা করব এই দরজাগুলা সম্পর্কে। এই দরজাগুলা চলে যাবে বামনডাঙ্গা 6 নম্বর গোডাউনের উদ্দেশ্যে শিপাত ভাইয়ের বাসায়। এই শিপাত ভাইয়ের বাসায় 3 পিস দরজা যাবে, আরও জালানার কাজ পরে হবে। আমরা এই দরজাতে মালামাল ব্যবহার করেছি, দেখতে পাচ্ছেন এই বিএসআরএম কোম্পানির 1 ইঞ্চি অ্যাঙ্গেল এবং বিএসআরএম কোম্পানির 1.5 ইঞ্চি অ্যাঙ্গেল। আরও আমরা এই দরজাতে শিট ব্যবহার করেছি, ম্যাট শিট, এবং বাহিরে একটি ভেতরে একটি টানাটানির আমরা হ্যাজবল ব্যবহার করেছি, ধরার জন্য একটি হাতল ব্যবহার করেছি। এই দরজাগুলার ওজন আসবে মোটামুটি 50 থেকে 52 কেজি। বন্ধুরা, যারা ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের কারখানা নাওকাটা সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন, মাঠেরহাট, মিঠাপুকুর, রংপুর। আরও ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে কাজ চলছে এই থাই জালানার। বন্ধুরা, এই 10 পিস থাই জালানা চলে যাবে নাওকাটার উদ্দেশ্যে, নাওকাটা সাইদুল ভাইয়ের বাসায়। আরও 4 পিস থাই জালানার আমরা কাজ করতেছি, এই 4 পিস চলে যাবে কেরানীপাড়ার উদ্দেশ্যে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।